ओ तेरे संग यारा खुश रंग बहारा।
বলিউডের জনপ্রিয় অভিনেতা অক্ষয় কুমার গত দেড় বছরে তার অভিনীত ৫টি সিনেমা মুক্তি পেয়েছে। এর মধ্যে একটি বাদে আর কোনো সিনেমায় সফলতার মুখ দেখেনি। গত দেড় বছরে প্রায় ৩৮৪ কোটি রুপি লোকসানের মুখে পড়েছেন অক্ষয় সিনেমার প্রযোজকরা। চলুন জেনে নেই গত দেড় বছরে মুক্তি পাওয়া অক্ষয় কুমারের সিনেমার বাজেট ও আয়।
ਸੀਨੇ ਵਿੱਚ ਤੇਰੇ ਦਿਲ ਮੇਰਾ ਧੜਕੇ, ਮੇਰੇ ਦਿਲ ਵਿੱਚ।
অক্ষয় কুমার অভিনীত সেলফি সিনেমাটি গত বছরের ২৪ ফেব্রুয়ারি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। রাজ মেহতা পরিচালিত সিনেমাটির নির্মাণ ব্যয় ১০০ কোটি রুপি, কিন্তু মুক্তির পরেই সিনেমাটি বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। সিনেমাটি থেকে মোট আয় হয়েছে ২৩ কোটি রুপি।
ਓ ਰਿਸ਼ਮਾਂ ਨੇ ਦੂਧਿਆ ਜਈ ਪਾਈ ਸੀ ਪੋਸ਼ਾਕ, ਮਾਰੀ ਤਾਰਿਆਂ ਨੂੰ ਹਾਕ, ਉਹ ਤਾਂ ਹੋਰ ਹੀ ਜਹਾਨ ਸੀ। ਚਾਂਦਣੀ ਨੇ।
একটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হয়েছে মিশন রানীগঞ্জ। গত বছরের ৮ অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পায় সিনেমাটি। তিনু সুরেশ দেশাই পরিচালিত এ সিনেমাটি নির্মাণ ব্যয় ৫৫ কোটি রুপি। মুক্তির পর বক্স অফিস থেকে আয় হয়েছে ৪৬ কোটি রুপি। সব মিলিয়ে সিনেমাটির লোকসান ৯ কোটি রুপি।
लेकिन इस खेल के सबसे पुराने खिलाड़ी।
অক্ষয় কুমার ও টাইগার শ্রফ অভিনীত বিগ বাজেটের সিনেমা বড় মিয়া ও ছোট মিয়া। আলী আব্বাস জাফর নির্মিত এই সিনেমাটির বাজেট ছিল ৩৫০ কোটি রুপি। গত ১১ এপ্রিল মুক্তির পর ১০২ কোটি রুপি আয় করে সিনেমাটি। সব হিসাব চুকিয়ে প্রযোজকদের লোকসান গুনতে হয় ২৪৮ কোটি রুপি। চলতি মাসের ১২ জুলাই প্রেক্ষাগৃহে মুক্তি পায় সারফিরা সিনেমাটি। সুধা কাঙ্গার পরিচালিত এ সিনেমার নির্মাণ ব্যয় ৮০ কোটি রুপি। প্রেক্ষাগৃহে মুক্তির পর বক্স অফিসেও মুখ থুবড়ে পড়ে সিনেমাটি। অক্ষয় অভিনীত এই সিনেমার আয় ৩০ কোটি রুপি। এই সিনেমার প্রযোজকদের লোকসান গুনতে হয় ৫০ কোটি রুপি। গত দেড় বছরে অক্ষয় কুমার অভিনীত মুক্তিপ্রাপ্ত সিনেমার মধ্যে একমাত্র ব্লকবাস্টার সিনেমা তকমা পেয়েছে OMG 2। Amit রায় নির্মিত সিনেমাটি ২০২৩ সালের ১১ আগস্ট মুক্তি পায়। সিনেমাটি নির্মাণ ব্যয় ছিল ৬০ কোটি রুপি। মুক্তির পর বক্স অফিস থেকে সিনেমাটি আয় করে ২২১ কোটি rupee. Shahin Shuvo, RisingBD desk.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।